নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচমিশালি তরকারি মাছের মাথা দিয়ে। তো আপনারা দেখতে থাকুন কীভাবে রান্নাটা করি। এখানে মাছটা ভেজে নিচ্ছি, মাছের মাথাটা। আর এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, লচ্ছই, আর এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি। এখন আমি ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলো উপকরণ আমি ভেজে নেব। তারপর এখানে মটরশুঁটিটাকে ভেজে নিচ্ছি। আর এখানে নিয়েছি আলু। আলুটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে গাজরটাকে ভেজে নিচ্ছি। আর এখানে মশলার জন্য নিয়েছি চার পাঁচটা শুকনা লঙ্কা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আদা। এখানে বরবটিটাকে ভেজে নিচ্ছি, যাকে আমরা বাংলা ভাষাতে বলি, খাস বাংলাতে বলি লচ্ছু। আর এখানে ফোড়নের জন্য চার পাঁচটা শুকনা লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা এখন দিয়ে দেবো। এখানে মশলাটা দিয়ে দিয়েছি, এখন কষাবো। একটু ভালো করে মশলাটা কষাতে হবে। তারপর আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। তারপর ভালো করে কষাবো সবজিটাকে। যত কষাবেন তত তরকারির স্বাদটা বেড়ে যাবে। ভালো করে কষাতে হবে। আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি পাঁচ মিশালো তরকারিটা একদম শুকনা শুকনা করে রান্না করব। আপনারা আমার তরকারিটা হয়ে গেছে, আর মোটামুটি আর পাঁচ দশ মিনিট করব।